এইটা হচ্ছে কেশব মসজিদ, যেটা এর আগে ভিতরের ছবিটা নিয়ে দেখিয়েছি, বলেছি কেশব মসজিদ। মানে এখানে আইন অনুসারেই আইন অনুসারে যারা কয়েদি হয় তাদের এখানে বিচার ব্যবস্থা হয় শুক্রবার। এই শুক্রবারের বিচার ব্যবস্থায় যে রায় হয় সেই রায়ের ওপরে সিদ্ধান্ত গ্রহণ করা হয়। এই জন্য এই মসজিদটা কেশব মসজিদ অথবা কল্লা কাটা মসজিদ বলা হয়, মানে পুরো গদ্দান কাটা হয়। মোটামুটি পার্কের মতো সুন্দরভাবে সাজিয়ে সাজিয়ে রেখেছে। হ্যাঁ, কেশব মসজিদ নামে পরিচিত, বা তার বাংলা অর্থ হচ্ছে কল্লা কাটা। আসামিদের আইন অনুসারে তাদের গদ্দান কাটা হয়,
গর্দান কাটা, হাত কাটা, যা যার যেটা সাজা হতো।
তারই নাম হচ্ছে কেশব মসজিদ। ওকে।